বর্তমান সময়ে বিজ্ঞানের অগ্রগতির কারণে আমরা মহাকাশ থেকে শুরু করে মঙ্গল গ্রহে পৌঁছাতে সফল হয়েছি, এমনকি আমরা চাঁদেও পাড়ি দিয়েছি। মানবনির্মিত হেলিকপ্টার মঙ্গল গ্রহের পৃষ্ঠে সুরক্ষিতভাবে অবতরণ করেছে। নাসা প্রায়শই মহাকাশ সম্পর্কিত এই ধরনের চমক দেখাতে থাকে। নাসা প্রথমবার কবে আমাদের আশ্চর্য করেছিল সেটা কি আপনি জানেন? যখন তারা প্রথমবার মানুষকে চাঁদের পৃষ্ঠে সফলভাবে অবতরণ করেছিল এবং সফলভাবে পৃথিবীতে ফিরিয়ে এনেছিল। নাসা আবারও এমন একটা কাজ করে আমাদের সকলকে অবাক করে দিয়েছে। নাসা পৃথিবী থেকে আনুমানিক 24 বিলিয়ন কিলোমিটার দূরে উপস্থিত ভয়েজার 1কে রিপেয়ার করতে সফল হয়েছে। এটা এমন একটা ঘটনা যেটা মানব জাতিকে ইন্টারস্টেলার স্পেস সম্পর্কে জানার একটা নতুন পথ খুলে দিয়েছে। এই সাফল্যের পিছনে নাসার ইঞ্জিনিয়ারদের অবদান অনস্বীকার্য। দীর্ঘ 5 মাস পরিশ্রম করার পর অবশেষে 1970-এর দশকের পুরনো কম্পিউটারকে পুনরায় চালু করে দেওয়ার জন্য তারা সত্যিই প্রশংসার দাবিদার। এই ঘটনার পরে মানবজাতির মধ্যে একটা বিশ্বাস পুনরায় জন্মাচ্ছে যে এই ইন্টারস্টেলার প্রোবটা পুনরায় চালু হতে পারে। যেদিন নাসা ভয়েজার 1-এর কম্পিউটারকে ঠিক করলো, সেদিন নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির অডিটোরিয়াম রুমে বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়াররা একত্রিত হয়েছিলেন। বেশ কিছু বিজ্ঞানী অনলাইনেও যুক্ত হয়েছিলেন। তারা সবাই VOYAGER 1 থেকে আসা একটা সিগন্যালের জন্য অপেক্ষা করছিলেন। ভয়েজার 1-এর গ্রাউন্ড টিম মেমোরির অংশটা পুনরায় রেকর্ড করার জন্য ভয়েজারের 3টে কম্পিউটারের মধ্যে একটা ডেটা সিস্টেমকে 3 দিন আগে কমেন্ট পাঠিয়েছিল। সবাই কমান্ডের উত্তরে ভয়েজার 1-এর উত্তরের জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় জেট প্রপালশন ল্যাবরেটরির অডিটোরিয়াম রুমের চারদিকে একদম নিস্তব্ধ ছিল। প্রত্যেককে অত্যন্ত সিরিয়াস লাগছিল, কারণ VOYAGER 1 থেকে আসা একটা সিগন্যাল যেমন তাদের সবার মুখে হাসি আনতে পারে, তেমন সকলকে হতাশা করতে পারে। বন্ধুরা, আজ থেকে প্রায় 47 বছর আগে ভয়েজার 1কে পৃথিবী থেকে লঞ্চ করা হয়েছিল। বর্তমানে VOYAGER 1 এই 47 বছরে পৃথিবী থেকে 24 বিলিয়ন কিলোমিটার দূরে চলে গেছে। এই দূরত্বে আলোর গতিবেগে পৌঁছাতে 22.5 ঘন্টা সময় লাগে। এর মানে হলো, যদি ভয়েজার 1কে কোনো কমান্ড দেওয়া হয় এবং সেই কমান্ডের উত্তরে VOYAGER 1 প্রতিক্রিয়া দেয়, তাহলে সেই প্রসেসটা সম্পূর্ণ হতে প্রায় দুদিন সময় লাগে। VOYAGER 1 থেকে চাওয়া ডেটা পাওয়ার জন্য দীর্ঘ দুদিন অপেক্ষা করতে হয়। 2023 সালে নভেম্বর মাসে VOYAGER 1 থেকে আসা ডেটায় হঠাৎ করে গণ্ডগোল শুরু হয়। VOYAGER 1 সাধারণত যেভাবে পৃথিবীতে ডেটা পাঠাতো, সেইভাবে ডেটা পাঠানো বন্ধ করে দিয়েছিল। এই ডেটায় ভয়েজার 1-এর যন্ত্র এবং তার স্বাস্থ্য সম্পর্কিত তথ্য থাকত। এছাড়াও আরও একটা বড় সমস্যা ছিল, সেটা হলো বিজ্ঞানীরা এই মহাকাশ যানের ডেটা স্ট্রিম একেবারেই বুঝতে পারছিলেন না। এছাড়াও ভয়েজার 1-এর টেলিমেট্রি সম্পূর্ণ করাপ্ট হয়ে গিয়েছিল, তাই সেটা সঠিকভাবে পড়া যাচ্ছিল না।
পৃথিবীতে উপস্থিত বিজ্ঞানীরা এই বিষয়টা কিছুতেই বুঝতে পারছিলেন না যে ভয়েজার 1-এর সঙ্গে ঠিক কী হয়েছে, যার জন্য VOYAGER 1 এই ধরনের আচরণ করছে। একবার বিজ্ঞানীদের মনে হয় যে আমরা হয়তো ভয়েজার 1-কে হারিয়ে ফেলেছি, কিন্তু তাও তারা হার মানেননি। তারা এটা ঠিক করার জন্য কাজ শুরু করে দেন। বিজ্ঞানীরা এর কারণ জানতেন না, কিন্তু তারা অনুমান করেন যে ভয়েজার 1-এর সঙ্গে এটা হয়তো এফডিএস কম্পিউটারের মেমোরি ব্যাংকের কারণে হচ্ছে। তারপর ইঞ্জিনিয়াররা কাজ শুরু করে দেন। এভাবে 4 মাসেরও বেশি সময় কেটে যায়, তাও তেমন কোনো সদুত্তর পাওয়া যায়নি। তারপর হঠাৎ করে ভয়েজার 1-এর ইঞ্জিনিয়ার টিম ভয়েজার 1-এর এফডিএস কম্পিউটার ঠিক করার জন্য একটা নতুন কমান্ড পাঠান। ইঞ্জিনিয়ারদের টিম এটা এই জন্য করেছিলেন যাতে মেমোরি রিড আউটকে পুনরায় পাঠানো যায়। এই রিড আউটের পরে ইঞ্জিনিয়াররা এফডিএস কম্পিউটারের মেমোরির কোন অংশে কী সমস্যা হচ্ছিল সেটা জানতে পেরেছিলেন। এটা VOYAGER 1 মিশনকে পুনরায় জীবন্ত করে তোলার পথে পাওয়া সবথেকে বড় সাফল্য ছিল। এই সাফল্যের কয়েক সপ্তাহ পরে নাসা ভয়েজার 1-এর এফডিএস কম্পিউটারকে ঠিক করার জন্য একটা ইঞ্জিনিয়ারিং ডেটার প্যাকিং শুরু করে দেন, যার সাহায্যে ভয়েজার 1-এর সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। এই ডেটা স্ট্রিমে মহাকাশ যানের পাওয়ার লেভেল, তার টেম্পারেচার এবং তার পজিশনের সঙ্গে সম্পর্কিত একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উপস্থিত ছিল। এই কমান্ডটা নাসার বিশাল বড় ডিপ স্পেস অ্যান্টেনার মাধ্যমে VOYAGER 1 পর্যন্ত পাঠানো হয়। তারপর শুরু হয় অপেক্ষা। অপেক্ষার পর পাওয়া সাফল্যের পর সবাই প্রচণ্ড আনন্দিত এবং উচ্ছ্বাসিত হয়েছিল। বিজ্ঞানীদের 5 মাসের পরিশ্রমের পরে অবশেষে পুনরায় ভয়েজার 1-এর সঙ্গে যোগাযোগ স্থাপন করা সম্ভব হয়েছিল। যদিও তখনও বেশ কিছু সমস্যা ছিল, তবে ভয়েজার 1-এর গ্রাউন্ড টিম সিগন্যাল পাচ্ছিল যে VOYAGER 1 তখনও বেঁচে আছে, কিন্তু ভয়েজার 1-এর পজিশন সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যাচ্ছিল না। ভয়েজার 1-এর গ্রাউন্ড টিম যখন পৃথিবী থেকে পুনরায় ভয়েজারকে জীবন্ত করে তোলার শেষ চেষ্টায় ব্যস্ত ছিল, তখন ভয়েজার 1-এর গ্রাউন্ড টিম লক্ষ্য করে যে ভয়েজার 1-এর এফডিএস কম্পিউটার মেমোরিতে ডেটা স্টোর করার জন্য যে চিপটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেই চিপটা কাজ করা বন্ধ করে দিয়েছে। এই চিপটা খারাপ হওয়ার পিছনে দুটো সম্ভাব্য কারণ ছিল। প্রথম কারণটা হলো চিপের সঙ্গে কসমিক রে সংঘর্ষ। দ্বিতীয় কারণটা হলো এর পুরনো হার্ডওয়্যার কাজ করা বন্ধ করে দিয়েছিল। এই দুটো কারণে কম্পিউটারের সফটওয়্যারে উপস্থিত কোডে সমস্যা দেখা দিতে পারে বলে অনুমান করা হচ্ছিল, যার ফলে এফডিএস কম্পিউটারের একটা অংশ সম্পূর্ণ খারাপ হয়ে গিয়েছিল। এই অবস্থায় গ্রাউন্ড টিমের পক্ষে সেই কোডটাকে মেমোরির থেকে অন্য অংশে ট্রান্সফার করা আবশ্যক হয়ে গিয়েছিল। খারাপ চিপের কারণে এফডিএস কম্পিউটারের মেমোরির প্রায় 3% অংশ নষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য ভয়েজার টিমের ইঞ্জিনিয়ারদের সেই কোডটাকে মেমোরির অন্য কোনো অংশে ট্রান্সপ্লান্ট করতে হতো। কিন্তু নাসার তরফে জানানো হয় যে এই কোডটাকে মেমোরির অন্য কোনো অংশে ট্রান্সপ্লান্ট করার জন্য প্রয়োজনীয় স্পেস উপস্থিত নেই। তাই ভয়েজারের গ্রাউন্ড টিম সিদ্ধান্ত নেয় যে তারা ওই কোডটাকে ছোট ছোট পার্টে বিভক্ত করে মেমোরির ভিন্ন ভিন্ন অংশে ট্রান্সপ্লান্ট করে দেবে।
বন্ধুরা, আপনাদের হয়তো এই কাজটা অনেক সহজ বলে মনে হচ্ছে, অথবা মনে হচ্ছে যে শুধুমাত্র কাট এবং পেস্ট করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বিষয়টা কিন্তু এতটাও সহজ ছিল না। কোডটাকে বিভক্ত করে সেটাকে মেমোরির বিভিন্ন অংশে ট্রান্সপ্লান্ট করার সময় এই বিষয়টাও খেয়াল রাখার প্রয়োজন ছিল যে কোডের সমস্ত পার্ট যেন একসঙ্গে যুক্ত হয়ে কাজ করে। যদি বিভক্ত হওয়া কোড একসঙ্গে কাজ না করত, তাহলে ভয়েজার 1কে পুনরায় জীবন্ত করে তোলা সম্ভব হতো না। তাই বিজ্ঞানীদের কোড বিভক্ত করার পাশাপাশি সেটাকে মডিফাই করারও প্রয়োজন ছিল। বর্তমান সময়ের টেকনোলজি এবং ভয়েজার 1-এর টেকনোলজিতে আকাশ পাতাল পার্থক্য চলে এসেছে। আজ নাসা তাদের নতুন মিশন লঞ্চ করার আগে পৃথিবীতে কোনো স্পেসক্রাফটে হার্ডওয়্যার এবং সফটওয়্যার যুক্ত করার আগে সেটা চেক করে নেয় এবং কোড মডিফাই করেও দেখতে পারে। এই সম্পূর্ণ প্রসেসে স্পেসক্রাফটের কোনো ক্ষতি হয় না। এই প্রসেসটা সম্পূর্ণ করার জন্য নাসার কাছে বর্তমান সময়ে আধুনিক হার্ডওয়্যার এবং সফটওয়্যার সিমুলেটর উপস্থিত আছে। অন্যদিকে ভয়েজার 1-এর জন্য কোনো হার্ডওয়্যার এবং সফটওয়্যার সিমুলেশন উপস্থিত নেই। এই জন্য ভয়েজার 1কে পুনরায় ঠিক করা বেশ জটিল হয়ে পড়েছিল। এছাড়াও ভয়েজার 1-এর যত আসল ডিজাইন আছে সেগুলো সমস্তটাই কাগজের উপরে তৈরি করা হয়েছিল। সেই ডকুমেন্টগুলো ডিজিটাল করাও সম্ভব নয়, তাই কোডটা বারবার দেখেই চেক করতে হতো, যার ফলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি ছিল। এই কাজে অনেক বেশি সময় লাগছিল। তাই সবাই এই ব্যাপারটাকে কনফার্ম করতে ব্যস্ত ছিল যে তাদের কাছে উপস্থিত সমস্ত লিঙ্ক একসঙ্গে আসে কিনা। ভয়েজার 1কে জীবন্ত করার উদ্দেশ্যে এটা একটা গুরুত্বপূর্ণ পর্যায় ছিল। সবারই মনে হয়েছিল যে উপায়টা কাজ করবে। এছাড়াও ভয়েজার 1-এর মধ্যে উপস্থিত মেমোরিতে স্পেসের অভাব ছিল, যার ফলে এই কাজটা একটা স্টেপে সম্পূর্ণ করা সম্ভব হচ্ছিল না। তাই ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং ডেটা মোডকে প্রায়োরিটি বেসে রাখেন এবং সেই মোডটাকে পুনরায় এস্টাবলিশ করার জন্য শুধুমাত্র কোডটাকে ট্রান্সফার করেন। দেখতে গেলে VOYAGER 1 এবং ভয়েজার 2 মহাকাশযানের মিশন অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। VOYAGER 1 1979 এবং 1980 সালে বৃহস্পতি এবং শনির সামনে দিয়ে চলে গিয়েছিল। তারপর সেটা সৌরজগতের বাইরের প্রান্তের দিকে দ্রুত গতিতে এগিয়ে যায়। এইভাবে VOYAGER 2 ধীর গতিতে এগিয়ে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন গ্রহের সঙ্গে জড়িত তথ্য পৃথিবীতে পাঠিয়েছে। ভয়েজার মিশন থেকে এখন আমরা আর কোনো ছবি পাই না, কারণ উভয় মহাকাশযানই হেলিওপজ থেকে অনেকটা এগিয়ে গেছে। অর্থাৎ এই ডেটা স্টাডি করেই নাসা মহাকাশের সম্পর্কে আরও বেশি তথ্য জানার চেষ্টা করছে। কিন্তু 2023 সালের 14 নভেম্বরের পর থেকে ভয়েজারের থেকে এই ধরনের কোনো ডেটা নাসার কাছে পৌঁছায়নি। অর্থাৎ এটা বলা যেতে পারে যে 14 নভেম্বরের পর থেকে VOYAGER 1 থেকে কোনো ডেটা পাওয়া যায়নি। হয়তো ভয়েজারের ডেটা সম্পূর্ণরূপে হারিয়ে গেছে। তবে পৃথিবী থেকে ভয়েজার 1-এর রিপেয়ারিংয়ের কাজ সম্পূর্ণ হয় বিজ্ঞানীরা প্রচণ্ড আনন্দিত এবং উচ্ছ্বাসিত এবং তারা আশাবাদী যে তারা 14 নভেম্বরের পর থেকে ডেটা খুঁজে বার করতে সফল হবেন। সো বন্ধুরা, আপনারা কি আগে থেকে জানতেন যে ভয়েজার 1-এর সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটে গেছে? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।